আসসালামু আলাইকুম মাই ডিয়ার বিওয়ার্স আশা করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আশা করি সবাই অনেক ভালোভাবে ঈদটি এনজয় করেছেন ঈদ পালন করেছেন তো যথাযথি ঈদের পরে আমি আবার ঢাকায় ব্যাক করেছি ঢাকার রাস্তাঘাটের বর্তমান যা অবস্থা দেখছি বাবলা মাটাদের সাথে একটু শেয়ার করি ঈদের ছুটি যদিও অনেকদিন আগেই শেষ কিন্তু ঢাকার রাজপথ দেখলে মনে হয় না যে ছুটি শেষ হয়েছে একদমই ফাঁকা মনে হচ্ছে তো যারা চান যে আমার শহরটাকে আমার মতো করে যে আমি আমি ঘুরতে চাই দেখতে চাই তারা এই সময়টায় ভেবে করতে পারেন যে কোনো যানবাহন নেই একদমই রাস্তাঘাট ফাঁকা কোনো ট্রাফিক সিগনাল নেই আপনি অল্প সময়ের মধ্যেই রাজধানীর এক পাশ থেকে অন্য প্রান্তে যেতে পারবেন আমরা ঢাকায় যারা বসবাস করি তারা অতি প্রয়োজনীয় ব্যবস্থা আমরা মনে হয় কেউ ঘুরতে বেরোই না যে একদিক থেকে আরেক দিকে যাবো অর্থাৎ নিউ মার্কেট থেকে মিরপুর মিরপুর থেকে উত্তরা হ্যাঁ উত্তরা থেকে ধরেন ওই বলি এরকম রুটগুলোতে বা এরকম ডিস্টেন্সে আমরা এমনিতেই ঘুরতে যেতে চাই না তার কারণ একটাই কারণ ড্রাম তো ড্রেমের জন্য যারা ঘুরতে পারেন না তারা হচ্ছে এই সময়টাই ঘুরার জন্য আমি মনে করি সর্বোত্তম সময় এ আমার সামনে যে সিগন্যালটা দেখছেন সব সময় এখানে একটা জটলা থাকে রিক্সা থাকে লেগুনাগুলো থাকে কিন্তু দেখেন একদম অনায়াসে মেয়ে এই পার হয়ে গেল না আছে রিক্সার চাপ না আছে লেগুনাগুলা আর আজকে ওয়েদারটাও অনেক সুন্দর আজকে না বেশ কয়েকদিন যাবৎ ওয়েদারটা অনেক ভালো সফট ওয়েদার তো যারা চান ভেবে পড়তে পারেন এক্সপ্লোর করতে পারেন যে আমাদের শহরটা আসলে কত সুন্দর আসলেই ঢাকা শহর অনেক সুন্দর কিন্তু আমরা হচ্ছে নিজেরাই সুন্দর রাখি না বিভিন্নভাবে আমরা হচ্ছে আমাদের শহরটাকে বিভিন্নভাবে দূষিত করে ফেলি তো এখন মনে হচ্ছে আমার কাছে কোনো রকম দূষণ নাই ট্রাফিক পুলিশগুলো অলস বসে আছে কোনো কাজ নাই আমাদেরও দেখতে ভালোই লাগছে ট্রাফিক পুলিশদের যে পরিমাণ পরিশ্রম হয় রোদ বৃষ্টি যাই হোক ওনাদের ডিউটি করাই লাগে কিন্তু এই সময়টাতে ওনারা মনে হচ্ছে আমার কাছে যে একটু অবসর পেয়ে থাকে আরামসে বসে আছে তো যাই হোক যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্যামজট মুক্ত শহর থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সালামু আলাইকুম